আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব।
ভাই এই আমার এই ভাই।
দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগাসড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট, সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজকের পর্বে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বড় বড় খালি গাই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে, যেই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারবেন বা কনসেপ্ট করাতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বিশাল বড় গাভী, ক্রস গাভী। এই গরুটা কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা সেটাই জানাবো। বিশাল বড় গাভী। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
বিরানব্বই।
বিরান বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই।
এই যে গরুটা মূলত বিরানব্বই হাজার টাকা চাচ্ছে সাত মাইল হাট থেকে। বিশাল বড় একটা গাভী, খালি গাই। ভাই বেচা কেনা নিয়ত কত হলে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি হাজার টাকা। এই যে গরুটা মূলত পঁচাশি ছিয়াশি হাজার টাকা হলে বেচা কেনা করবে সাত মাইল হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী খালি গাই গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছে। প্রচুর পরিমাণে গরু, আসলে গরু যে আপনাদেরকে দেখাবো দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, কি পরিমাণে গরু উঠেছে। ভাই বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার খুব খারাপ ভাই,
খুব খারাপ না ভাই? হাতের এটা কেমন যাচ্ছিলেন?
ছিয়াশি চাচ্ছি,
ছিয়াশি। এই যে গরুটা দর্শক ক্রস গাবি, মূলত ছিয়াশি হাজার টাকা চাওয়া দাম। ভাই দাঁতে কয়টা?
চারখানা।
বেচা কেনা নিয়ে
ও আশি দুই এক হাজার কম হলে দিয়ে দেবো।
আশি থেকে দু এক হাজার কম হলেও বেচা কেনা করবে। এই যে গরুটা মূলত আশি ভেঙে বেচা কেনা, সাত মাইল গরুর হাট থেকে আশি ভেঙে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। চাইলে আপনারা হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে পারেন। এই যে সামনে বিশাল বড় বড় খালি গাই গরুগুলা বেচা কেনা চলতেছে। আর আপনাদেরকে দেখাবো এই যে এইদিকে একটা মূলত এটাও ক্রস গাভী, একটু দেখাই গরুটা ক্লোজলি দেখাই আপনাদেরকে। কালো ক্রস, ক্রস জাতের গাভী মূলত এটা। কাকা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। পঁচানব্বই।
কত কাকা?
পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁতে কয়টা?
ষাট না
চার দাঁতের গরু। এই যে গরুটা মূলত চার দাঁতের একটা গরু, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, পঁচানব্বই হাজার টাকা সাত মাইল গরুর হাট থেকে।
কাকা নিয়ত আছে কেমন বেচা কেনার?
পঁচাশি তো নিয়ে যাচ্ছি।
পঁচাশি নিয়ত আছে, পঁচাশি হাজার বেচা কেনা নিয়ত আছে। এখন বাজার বুঝে যা হয় কম বেশি করে হয়তো বেচা কেনা করবে, একদমে কখনো বেচা কেনা হয় না। গরুর দাম চাই এক লাখ, আসলে বেচা কেনা হয় সেখানে বিশ কমে পঁচিশ কমে, চাওয়া দামে কখনোই বেচা কেনা হয় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে একটা দেখা দেখি চলতেছে, বিশাল বড় বড় গাভী গরু। দর্শক এই যে সামনে একটা, এটা মূলত ফ্রিজিয়ানের গাভী, বিশাল বড় গাভী ফ্রিজিয়ানের, খালি গাই। কি ভাই খালি গাই তো এটা?
হ্যাঁ, খালি গায়ে ওটা, ওটা খালি গায়ে।
খালি গাই। কত চাচ্ছিলেন ভাইজান এটা?
এ চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। দর্শক এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, পঁচানব্বই হাজার টাকা মূলত চাওয়া দাম, পঁচানব্বই হাজার টাকা। সাত মাইল গরুর হাট থেকে বিশাল বড় একটা খালি গাভী, মাংস উৎপাদনের উপযোগী। তো এখন নিয়ত আছে কেমন?
এই পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি আপনার নিয়ত। এই যে গরুটা মূলত পঁচাশি ছিয়াশি হাজার টাকা নিয়ত বেচা কেনা, এখন বাজার বুঝে কম বেশি করে হয়তো বেচা কেনা হবে। সাত মাইল হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, এই যে এদিকে মূলত গাব গরু, এইদিকে মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। এই গরুগুলোর দাম ধরে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সামনে একটা মূলত ক্রস গাভী, এটাও শুকনো হাড্ডি সার, মাংস উৎপাদনের উপযোগী। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন? সত্তর। বেচা কেনা নিয়ত বাষট্টি হাজার টাকা। দাঁতে তো সারা, দাঁত ছাড়া ছয় দাঁত, ছয় দাঁতের গরু। এই যে গরুটা মূলত ছয় দাঁতের, প্রচুর পরিমাণে গরু উঠেছে আর লোকের সমাগম, বেচা কেনাও চলছে। আসলে গরু দেখানোর মতো পরিস্থিতি নাই, একের পর এক লোক ক্যামেরার সামনে চলে আসতেছে। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হলে বেচা কেনা, ছয় দাঁতের একটা গরু, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন সাত মাইল হাট থেকে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মূলত, এটা মূলত ক্রস গাভী। ভাই ফ্রিজিয়ান না শুধু ক্রস, কালো ক্রস? পঁচাশি চাচ্ছেন। এই যে গরুটা মূলত কালো ক্রস, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, বেশ বড় খালি গায়ে। ভাই চাইলে তো কনসেপ্ট করাতে পারবে। এখন বেচা কেনা নিয়ত কেমন?
আশি বিরাশি।
আশি বিরাশি, আশি বিরাশি। এই যে গরুটা মূলত একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আশি বিরাশি হাজার টাকা হলে বেচা কেনা করবে সাত মাইল গরুর হাট থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।